নৌকায় আপনি এক পাশে এক সারি মাল্লা দিয়ে দিলেন, আরেক পাশে কাউকে রাখলেন না, নৌকা ডুবে গেছে, ডুবে যায়। সেরকম একটি বড় দল ছাড়া যদি বিএনপি ভোটে নেমে যায়, এই বিএনপি দুইশো আশিটি আসন পাবে, দুইশো নব্বইটি আসন পাবে। দুইশো নব্বইটি আসনের একটি দলকে আপনি স্বৈরাচার হওয়া থেকে কিভাবে ঠেকাবেন?
মানে স্বৈরাচারের দোসরের বাইরে আর একটা বিষয় বলা হয় যে আপনারা সুবিধাবাদী রাজনীতি করেন আর কি, কখনো আওয়ামী লীগের সাথে জোট, কখনো বিএনপি, যখন যার সাথে সুবিধা হয় তখন তাদের সাথে জোট করেন, কখনো বা গৃহপালিত বিরোধী দলের তকমা আপনাদের কপালে জোটে, এরকম কিছু বিষয় আছে। তো আপনারা আসলে কি ভাবছেন এবার কাদের সাথে জোট করতে পারেন, মানে করতে পারেন আপনি বলছিলেন যদি করেন, এরকম কোনো প্ল্যান হয়েছে, পরিকল্পনা আছে?
হম সমালোচনা তাদেরকে নিয়েই হবে যারা আলোচনার যোগ্য। জাতীয় পার্টি আলোচনার যোগ্য, তাই জাতীয় পার্টি নিয়ে সমালোচনা হচ্ছে। বাংলাদেশে তো এই যে গতকালকে আমাদের উপদেষ্টা স্যার কতগুলো দলকে ডাকলেন, দলগুলো কিন্তু আমরা চিনি না। এই প্রথম দেখলাম ছয় মাস পরে, দু মাস পরে হঠাৎ দেখলাম যে শুধু ওনার মিটিং এ ডাকার জন্য কিছু দল গেছে। নাও জোট তো রাজনীতির খুবই গুরুত্বপূর্ণ অংশ, তবে জাতীয় পার্টি একানব্বই সালে সম্পূর্ণ একা জোট করেছিল, সম্পূর্ণ একা, এবং সকল ইকুয়েশনের বাইরে গিয়ে ব্যাপক ভোট পেয়েছিল। এবং শাহাবুদ্দিন সাহেব তার সবসময় সমালোচনা করি, কিন্তু তিনি কিন্তু তিন মাসের মধ্যে ভোট করেছিলেন, বিচার করেছিলেন, কিছু সংস্কারও করেছিলেন। এবং জাতীয় পার্টি ছিয়ানব্বই সালে একা ভোট করে ষোলো পার্সেন্ট ভোট পেয়েছে। দুই হাজার এক সালে জাতীয় পার্টির বিএনপির সাথে জোট হওয়ার কথা ছিল। আমি যেটা ভিতরে দুই হাজার এক সালে যেহেতু এরশাদ জেলে ছিলেন, শেখ হাসিনা এরশাদকে জেলে নিয়েছিলেন, জাতীয় পার্টির সাথে বিএনপির জোট হওয়ার সমূহ সম্ভাবনা ছিল। পরবর্তীতে জামাতের কারণে মূলত এই জোটটি হয়নি দুই হাজার এক সালে। পরে জাতীয় পার্টি একা ভোট করে চোদ্দটি আসন পায়। ঠিক সে কারণেই জাতীয় পার্টি আট সালে বা ছয় সালে জোট ছাড়া ভোট করবে না এমনটি কি সিদ্ধান্ত নিয়ে নেয়। আর দুই হাজার এক সালে একটা ঘটনা ঘটে, যেখানে বিএনপির প্রার্থী সেখানে জামাতের প্রার্থী নাই, যেখানে জামাতের প্রার্থী সেখানে বিএনপির প্রার্থী নাই। দুই হাজার এক সালের ঘটনা বলছি। এটি নতুন ধরনের একটি ইলেকশন বন্দোবস্ত নিয়ে আসে। ওই বন্দোবস্তের পরে আর কোনো দলেরই জোট ছাড়া ভোট করা খুব টাফ হয়ে গিয়েছে। আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত, চার দলেরই। দেখা যাচ্ছে যেখানে তখন, যে কারণে আট সালে আরেকটা মডেল আসলো, যেখানে আওয়ামী লীগ আছে ওখানে জাতীয় পার্টি নাই, যেখানে জাতীয় পার্টি আছে সেখানে আওয়ামী লীগ নাই। একই রকম দুই হাজার আট সালে যেখানে জামাত ছিল সেখানে বিএনপি ছিল না, যেখানে বিএনপি ছিল সেখানে জামাত ছিল না। চোদ্দ সালের একতরফা ইলেকশনে গিয়ে আমরা খুব ক্ষতিগ্রস্ত হই এই কারণে যে আমাদের রিয়েল ভোট ব্যাংক উত্তরবঙ্গ বা বরিশাল বা সিলেট বা চিটাগাং বা সাতক্ষীরা, রিয়েল ভোট ব্যাংক থেকে আমরা এমপি বানাতে পারি না। যে কারণে একটা ডামাডোলের নির্বাচন যেহেতু ছিল, যে আমি প্রত্যাহার করেছি, আমার পাশে পীরগাছা প্রত্যাহার করেছে, গাইবান্ধার পাঁচটি আসন পাঁচটি প্রত্যাহার করে, ওইখানে পাঁচটি আসনেই অন্য এমপিরা এই দশ পনেরো বছর ধরে রুল করেছে। যে কারণে আমাদের ওখানে সংগঠন নষ্ট হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে। সামনে প্রথম হচ্ছে আমরা মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, দেশের সার্বভৌমত্বের শক্তি, দেশের স্বাধীনতা অখণ্ডতা বজায় রেখে দেশকে যারা ভালোবাসবে, একাত্তরকে যারা আত্মস্থ করবে, আমরা তাদের সাথে জোট করব। সেক্ষেত্রে আমরা মনে করি ভোট কবে হবে, সকল দল অংশগ্রহণ করবে কিনা, এটা তো একটা রাজনৈতিক ভারসাম্যের বিষয়। এটা বললে অনেকে আমাদেরকে দালাল বলবে, অনেকে আমাদেরকে বলবে যে আমরা বিগত স্বৈরাচারকে পুনর্বহাল করছি। ব্যাপারটা মোটেও তা না। ব্যাপারটি হচ্ছে যখন আপনি দাঁড়িপাল্লার একটা সাইডে অনেক বেশি ভার দেবেন আর একটা সাইড ফাঁকা রাখবেন, তখন দাঁড়িপাল্লায় আপনি ওজন করতে পারবেন না। নৌকায় আপনি এক পাশে এক সারি মাল্লা দিয়ে দিলেন, আরেক পাশে কাউকে রাখলেন না, নৌকা ডুবে গেছে, ডুবে যায়। সেরকম একটি বড় দল ছাড়া যদি বিএনপি ভোটে নেমে যায়, এই বিএনপি দুইশো আশিটি আসন পাবে, দুইশো নব্বইটি আসন পাবে। দুইশো নব্বইটি আসনের একটি দলকে আপনি স্বৈরাচার হওয়া থেকে কিভাবে ঠেকাবেন? সামনের ভোটের চ্যালেঞ্জ হবে, এটি নিয়ে কেউ আসলে সেভাবে কথা বলছে না। আমি সংসদ থেকে দেখেছি বাংলাদেশের মূল সমস্যা ছিল দুর্বল, ছোট, ক্ষীণ, স্তিমিত বিরোধী দল। সংসদে একশো বিশের প্লাস প্লাস বিরোধী দল লাগবে। যখন সংসদে একশো বিশের প্লাস প্লাস বিরোধী দল হবে, অটোমেটিক্যালি সরকার সীমাবদ্ধ হতে বাধ্য হবে। কারণ প্রতিটি এমপি একটা ইনস্টিটিউশন, প্রতিটি এমপি একজন পার্লামেন্টারিয়ান, তার পার্লামেন্টে প্রিভিলেজ আছে, প্রিভিলেজ আছে, সে যা ইচ্ছা তাই বলতে পারবে। তো একশো বিশ জন পার্লামেন্টারিয়ান যখন সমালোচনা করবে, একশো চল্লিশ জন পার্লামেন্টারিয়ান যখন সমালোচনা করবে, তখন ন্যাচারালি সরকার সীমাবদ্ধ হতে বাধ্য হবে। সেই জন্য সকল দল যদি অংশগ্রহণ না করে, আপনি কিভাবে একশো চল্লিশে বিরোধী দল করবেন? এবং রাজনীতি হচ্ছে ভারসাম্যর খেলা। আজকে আওয়ামী লীগ নাই, শেষ করে দিচ্ছি এক।
আপনারা কি সামনে অংশগ্রহণ করবেন কিনা এবং আপনাদেরকে অংশগ্রহণ করতে দিবেও কিনা সেই প্রশ্নটা আগেও করেছি, এখনো করছি। সাথে সাথে ওই বিষয়টা আপনারা বলছিলেন যে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির সাথে আপনারা জোট করতে পারেন, কাদেরকে বা কাদের কাদেরকে আপনারা মিন করছেন?
জনগণ, মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি জনগণ, এদেশের এই,
তো জনগণের সাথে তারা জোট করবেন না, জোট তো কোনো রাজনৈতিক দলের সাথে।
হ্যাঁ, সেটা একটা মোর্চা আমরা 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 মনে করি দেশের স্বার্থে এখন একটা একাত্তর মোর্চা করা প্রয়োজন, মুক্তিযুদ্ধ মোর্চা করা প্রয়োজন। সেই মোর্চায় সকল দল থাকবে, সকল মত থাকবে, যারা বাংলাদেশকে ওন করে, একাত্তরকে ওন করে। আমি মনে করি এই মহান আন্দোলনের পরেও চব্বিশের আন্দোলনটা তো অসাধারণ ছিল এবং আমরা জানি দেশে বিদেশে সকলে অংশগ্রহণ করেছে, কিন্তু আন্দোলন করা
একাত্তরকে তো ওন করে আওয়ামী লীগ, তাহলে আওয়ামী লীগ কি সেই মোর্চায় থাকবে?
একাত্তর ওন করে আওয়ামী লীগ, আওয়ামী লীগ তো নিষিদ্ধ দল। যদি আওয়ামী লীগ নিষিদ্ধ দলই থেকে থাকে, আইনগতভাবে তো আওয়ামী লীগ তাহলে ভোট করতে পারবে না অবশ্যই। আর আওয়ামী লীগ এখনো পরিবর্তিত হয়নি, আওয়ামী লীগকে পরিবর্তিত হতে হবে। আওয়ামী লীগকে রিয়েলাইজ করতে হবে যে চব্বিশ সালের যত কনস্পিরেসি থিওরি তারা দিক, তারা জনগণের ম্যান্ডেট হারিয়ে ফেলেছিল।